সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কৃষি বাজার পেজে সবাইকে শুভেচ্ছা, দেশ ও প্রবাসী সবাইকে আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে আমরা হাই কোয়ালিটির শাহীওয়াল সার বাচ্চা তুলে ধরতেছি। বয়স চলতেছে 9 প্লাস, মাশাল্লাহ খুবই গ্রোথফুল বাচ্চা, সিরিয়াল নাম্বার 1। তো তিনটা আজকে বাচ্চা আপনাদের মাঝে আমরা তুলে ধরতেছি, কারোর থেকে কম নেই মাশাল্লাহ। লাভিটা দেখেন, চার পাও দেখেন, মাথার লুকটা দেখেন। তো দর্শক বন্ধু, সিরিয়াল নাম্বার 2, এটা একটা কিউট একটা বাচ্চা, বয়স চলতেছে 8 প্লাস। লাভির গেট আপটা দেখেন মাশাল্লাহ, চারিদিকে স্কোয়ারভাবে আপনারা ফলো করবেন। দর্শক বন্ধু, যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে পর নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর সরজমিনে আসবেন আপনারা, আইসি দেখে শুনে নেবেন, যেখান থেকে নিলেন জাত মান্ডা দেখে শুনে নেন। আর আমাদের লোকেশন পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারেচা বাগবাড়িয়া, খামারটার অবস্থান করছে মসজিদের সামনে। তো দর্শক বন্ধু, সারা বাংলাদেশ তিনটা বাচ্চা যদি একসাথে কেউ নেয় গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আর কেউ ক্যাশ অন ডেলিভারি আমরা দিই না, ক্যাশ অন ডেলিভারি যারা নেবেন আমাদের বিরক্ত করার দরকার নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।